নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। যা গরম পড়েছে এখন কিন্তু আর বেশি রিচ খাবার কিংবা বিকেলের দিকে চা কফি খাওয়ার কথা একটুও মনে পড়ে না। এখন যেটা ইচ্ছা করে সেটা হলো একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাবার, এই যেমন ধরো একটু আইসক্রিম, যেমন একটু জুস, এগুলো খেতেই ভালো লাগে। তো আমরা যেহেতু হায়দ্রাবাদে থাকি, এখানে বাঙালি খাবার, বাঙালি টেস্ট পাওয়া কিন্তু খুবই একটু কষ্টকর ব্যাপার, কারণ এখানে কিন্তু আমরা সব কিছুই হাতের কাছে পেয়ে যাই না। তো তার জন্য আমাদেরকে একটু বাঙালি কলোনির দিকে যেতে হয়। তোমরা তো অনেকেই জানো, যারা আমার ভিডিও দেখো, যে আমি প্রত্যেক শনি রবিবার করে যাই বাঙালি কলোনি থেকে বাজার করতে, সবজির বাজারটা ওখান থেকেই করি। তো এই যে দেখো, আমি এই শনিবার গিয়েছিলাম আর বেল পেয়েছি, বেল নিয়ে এসেছি। বেলগুলো কিন্তু ভীষণ পাকা আর খুব ভালো গন্ধ বেরোচ্ছে, মনেই হচ্ছে অনেক পাকা আর খেতেও ভালো হবে। তো ভাবলাম চলো বেলের শরবত করে ফেলি। এদিকে দেখো তানিশ কিন্তু ঘুমাচ্ছিল আর আমি এদিকে কাজ করছিলাম। যেই আমি একটু কাজ করছি আর সেই দেখছি ও কাঁদতে শুরু করেছে, মানে ও বুঝতে পেরে গেছে ওর কাছ থেকে আমি উঠে গিয়েছি, কারণ ও দুপুরবেলা ঘুমাচ্ছিল, এখন বিকেলবেলা ওকে আমি জিজ্ঞাসা করছি যে তুমি বেল খাবে? তো বলছে হ্যাঁ খাবো। মানে ওর অ্যাটিটিউডটা হচ্ছে খাবো, ওই যে হাতটাকে টেনে দেখো বেলটাকে ও মুখের মধ্যে ঢোকাবে, এটাই ওর কাজ।
এটা বেল খাবে নাকি? এটা বেল খাবে নাকি? ঝুমঝু বুঝু, আমি এখন শরবত বানাবো না, বানাবো না, আমি শরবত বানাবো না, খাবি? এটা বুঝুটা, এটা আমার বুঝুটা, বুঝুটা, বুঝুটা।
ওকে নিয়েই আমাকে বেশিরভাগ সময় কাজ করতে হয়। আর এদিকে দেখো ও উঠে গিয়েছে বলে আমি কিন্তু বেলের শরবতটা মানে করতে পারছিলাম না ঠিক মতো। তো ভাবলাম ওকে কোলে নিয়েই করি চলো। তো ফ্রিজ থেকে বের করলাম গুড়, একটুখানি আখের গুড় ছিল রাখা। তো আগের দিনও একটু বেল নিয়ে এসেছিলাম আগের সপ্তাহে, তো সেদিনও বানিয়েছিলাম বেলের শরবত। তো সেটাও কিন্তু আমি গুড় দিয়েই বানিয়েছিলাম। এই বেলের শরবত বানাতে গিয়ে কিন্তু আমার পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে। যখন ছোট ছিলাম তখন কিন্তু গ্রীষ্মকালে এরকম বেলের শরবত কিন্তু প্রায়ই হতো। আর বেলের শরবত আমার দিদা ভীষণ ভালো বানাতো, আর আমার কিন্তু খেতেও খুব ভালো লাগতো। তখন তো আর বাড়িতে ফ্রিজ ছিল না, ফ্রিজ না থাকলেও কিন্তু এই শরবত এমনি এমনিই মানে খেতাম, খুবই ভালো লাগতো। তো দিদার কাছ থেকেই ছোটোবেলায় দেখেছিলাম কি করে বানায়।
তো আমার একটু একটু মনেও ছিল। তো তারপরে যখন আমি নিজে বানানোর কথা ভাবলাম, আমি তো কোনোদিন বানাইনি, এই প্রথমই আমি বানাচ্ছি হায়দ্রাবাদে এসে বিয়ের পর। তো তার জন্য আমি ইউটিউবটা দেখলাম।
ইউটিউব দেখেই শিখে নিলাম কিভাবে বেলের শরবত বানাতে হয়। এই শরবত বানানো কিন্তু খুবই সোজা। এই যে আমি দেখো একটা ভারী কিছু দিয়ে দুটো ভাগ করে নিয়েছিলাম বেলকে, দুটো বেলকেই। তারপরে দেখো ওখান থেকে আস্তে আস্তে করে চামচ কিংবা ছুরি দিয়ে এরকমভাবে শাঁসগুলো বের করে নিচ্ছি। বের করে আর কিছুই না, জল দিয়ে ভালো করে স্ম্যাশ করতে হবে, এর রসটাকে বের করতে হবে। এটাই হলো কাজ, এটাই মেন কাজ। আর তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। আমি এই শরবতটা বাচ্চাকেও দেবো বলে একটু হেলদিভাবে তৈরি করার কথা ভেবেছি। আর তানিশ কিন্তু ওদিকে মেঝেতে শুয়ে দেখো ওর গড়াগড়ি খাচ্ছে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ভিডিওতে দেখো দেখা যাচ্ছে ও মেঝেতে শুয়ে আছে। আমি ওকে মেঝেতে এভাবে শুয়েই রাখি, কারণ খাটে আমি রাখতে ভয় পাই। কারণ ও এখন মানে উল্টাতে শিখেছে, এদিক ওদিক যেতে শিখেছে, হামাগুড়ি দেয়, তার জন্য ও খাট থেকে যখন তখন পড়ে যেতে পারে। তাই জন্য ও যখন ঘুমায় না, জেগে থাকে, তখন কিন্তু আমি ওকে কোনোভাবেই খাটে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমি ওকে এভাবেই মেঝেতে রাখি। মেঝেতে রাখলে কোনো, এখানে তো প্রচণ্ড গরম, তাই ঠান্ডা লেগে যাওয়ার চান্সেস তো এখন নেই। আর ও খুব ভালো খেলেও, মেঝেতে সারা বাড়ি জুড়ে মেঝেতে গড়িয়ে গড়িয়ে খেলা করে। আর সব সময় মেঝেটা ক্লিন রাখি, যার জন্য মুখে কিছু দেওয়ার কথা, মানে মুখে কিছু দিতে পারে না, আমিও একটু নিশ্চিন্ত থাকি। আর এই দেখো বেলটাকে আমি ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। এদিকে বলতে বলতে কিন্তু ত্রিশ উঠে গেছে।
এই যে আর একজন এসে হাজির। এই যে আমি কি করছি এখানে দেখে যাও, এখানে আমি কি করছি, কি করছি আমি? হ্যাঁ, তুমি ভাইয়ের সাথে।
আগের দিন বেলের শরবত বানিয়ে কিন্তু আমি ত্রিশকেও দিয়েছিলাম, আর ও এটা খেতে কিন্তু খুব পছন্দ করেছিল। আমি যতদূর জানি বেলের শরবত ভীষণ হেলদি হয়। নর্মালি বেল খুব ভালো জিনিস, মানে পেটের জন্য খুবই ভালো জিনিস সবাই বলে। আর এই দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে এভাবে মেখে নিচ্ছি, আর কত রস হয়েছে দেখো। আগের দিন একটা বেলে করেছিলাম বলে অল্প হয়েছিল পরিমাণটা, আজকে দুটো বেলেরই করেছিলাম, কারণ আজকে মন থেকেই আমি ভেবেছিলাম যে যখন কিনবো বেল তখন দুটো বা তিনটে কিনবো, মানে আমাদের তিনজনের ভালো মতো যাতে হয়। আসলে বেলের শরবতটা আমরা সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করি। আর এই যে দেখো গুড়টা নিয়েছি, গুড় কিন্তু প্রথমে ভেবেছিলাম হবে না, হয়তো চিনি মিক্সড করতে হবে, কিন্তু এই গুড়েই হয়ে গেছে আর খুব ভালো টেস্ট হয়েছিল। এই গুড়টা কিন্তু প্রথমে নোড়া দিয়ে ভাঙার চেষ্টা করলাম, তারপরে ভাঙছে না বলে আমি চাকু দিয়ে আস্তে আস্তে কেটে নিলাম। কেটে ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নিয়েছি। গুড়টা ভীষণ নরম ছিল, অসুবিধা হয়নি, তার জন্য এভাবে কেটে কেটে রসের মধ্যে দিয়ে হাত দিয়ে স্ম্যাশ করে নিয়েই ব্যাস তৈরি হয়ে গেছিলো সুস্বাদু শরবত।
তো আমার কিন্তু এখন পুরো বেলটাকে ভালো করে সাঁতলে নেওয়া হয়ে গেছে জল দিয়ে। এবার এটাকে ছাঁকার পালা, ছেঁকে নেব আর ফ্রিজে ঢুকিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, কারণ এটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে।
ত্রিশ কিন্তু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওর মানে কতক্ষণ সময় লাগবে, ও কখন খাবে আর কি। আর আমি এদিকে একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকম বিচি বা রোয়া না থাকে, শরবতটা যেন খুব টেস্টি আর ভীষণ স্মুথ হয়, সেই কারণেই আমি ছেঁকে নিচ্ছি। এটা ছেঁকে নেওয়াটাই উচিত। আর তোমরা কিন্তু কখনোই মিক্সিতে পেস্ট করার কথা ভেবো না, কারণ এই বিচিগুলো মিক্সিতে পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না। তাই এইভাবে হাত দিয়ে স্ম্যাশ করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে। আর বলতে বলতে দেখো আমার শরবত কিন্তু একদম রেডি হয়ে যাচ্ছে। এটাকে কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে একটুখানি আইস কিউব এর সঙ্গে অ্যাড করে আমি কিন্তু সার্ভ করব। আর যখন মানে সার্ভ করব তখন সুপ্রিয় চলে আসবে, কারণ আমি মানে আধ ঘন্টা মতো ফ্রিজে রাখার চেষ্টা করব, কারণ সুপ্রিয় আসলে তখনই বের করব। আর এটা খেতেও ঠান্ডা ঠান্ডাই বেশি ভালো লাগে। যদিও ত্রিশের ঠান্ডা খাওয়াটাই উচিত নয়, তাও আমি আজকের দিনের জন্য ওকে ছাড়ছি, কারণ আজকে গরমও পড়েছে প্রচুর, তাই অল্প ঠান্ডা ওকে দেব।
তো আমি তো পুরোপুরি এটার জুসটা বের করে নিয়েছি। এর মধ্যে আমি এবার পরিমাণ মতো একটু জল মিশিয়ে নেবো, মানে যতটা আমরা খাবো, আমরা 3 গ্লাস মতো করব, সেই অনুযায়ী একটু জল মিশিয়ে নেব। একটা সিপ নে,
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা, তোমরা খুব ভালো থেকো, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
খেয়ে দেখ, খেয়ে কেমন?
টাটা।